বন্ধুরা, ইব্রাহিম ত্রাওরে, হ্যাঁ সেই ইব্রাহিম ত্রাওরে যাকে আজ বিশ্ব মুসলমানদের নতুন নেতা বলে ডাকছে, যিনি নিজের আদর্শ হিসাবে মনে করেন হজরত বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যার তুলনা করা হচ্ছে সুলতান সালাউদ্দিন আইয়ুবী ও সাদ্দাম হোসেনের সঙ্গে, যিনি আমেরিকা, ইসরায়েল ও ইউরোপের চোখে চোখ রেখে কথা বলেন, যার সাহসিকতার গল্প আজ দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছড়িয়ে পড়েছে। কেন আজ তার কথা হচ্ছে? চলুন আজকের ভিডিওতে আমরা জানি কে এই ইব্রাহিম ত্রাওরে এবং শুনি তার বিস্ময়কর জীবনের গল্প। পশ্চিম আফ্রিকার ছোট একটি দেশ বুরকিনা ফাসো, সেখানকার এক ছোট্ট গ্রাম পান্তই। সেই গ্রামেই উনিশশো অষ্টআশি সালের চোদ্দই মার্চ জন্ম নেয় একটি শিশু। নাম রাখা হয় ইব্রাহিম ত্রাওরে। কে জানতো এই শিশু একদিন দুনিয়ার সামনে একজন মুসলিম লিডার হয়ে দাঁড়াবে, যার কথা শুনেই আমেরিকা, ইসরায়েল, ইউরোপের মাথার ঘাম ঝরবে। আজ যাকে আফ্রিকার সুলতান বলা হচ্ছে, তিনি নিজেকে হজরত বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বংশধর বলে দাবি করেন। লোকেরা তার তুলনা করেন সালাউদ্দিন আইয়ুবী আর সাদ্দাম হোসেনের মতো সাহসী নেতার সঙ্গে। তিনি একজন সাধারণ নেতা নন, তিনি একটি ধারা, একটি আওয়াজ যা উঠে এসেছে নিপীড়িতদের হৃদয় থেকে। ইব্রাহিম ত্রাওরের গল্প শুরু হয় গ্রামের মাটি থেকে, যেখানে ছিল না বিদ্যুৎ, ছিল না পাকা রাস্তা। সেখানে শিশুরা খেলত মাটির মধ্যে আর কাজ করত ধান খেতে। তার বাবা ছিলেন একজন পরিশ্রমী কৃষক আর মা ছিলেন গৃহিণী। তাদের ঘরে সবচেয়ে মূল্যবান শিক্ষা ছিল সততা আর ধৈর্য। এই দুই গুণই গড়ে তোলে ইব্রাহিম ত্রাওরেকে। একটি ছোট্ট গ্রামের স্কুল থেকে পড়ালেখা শুরু করেন। এরপর ভর্তি হন রাজধানী ওয়াগাডুগুর স্কুলে। এরপর পড়াশোনা করেন ইউনিভার্সিটি অফ ওয়াগাডুগুতে। সেখান থেকেই তিনি সিদ্ধান্ত নেন সেনাবাহিনীতে যোগ দেবেন। এই সিদ্ধান্ত শুধু তার নিজের জীবনের নয়, বরং পুরো দেশের ইতিহাস বদলে দেওয়ার মতো সিদ্ধান্ত ছিল। মরক্কোর একটি সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে যান প্রশিক্ষণ নিতে। সেখানে শুধু অস্ত্র চালানো নয়, নিজের দেশকে ভালোবাসতে শেখেন। এরপর ফিরে আসেন নিজের দেশে, বুরকিনা ফাসোর সেনাবাহিনীতে যোগ দেন। আসেন আর্টিলারি ইউনিটে। সেখানেই সকলেই বুঝতে পারে ইব্রাহিম ত্রাওরে শুধু একজন অফিসার নন, তিনি একজন সাচ্চা দেশপ্রেমিক সৈনিক। না কোনো অহংকার, না কোনো লোভ, শুধু ভরপুর সাহস ও কর্তব্যবোধ। তখন বুরকিনা ফাসো ভয়াবহ সন্ত্রাসবাদে জর্জরিত। গ্রামগুলি জনশূন্য হয়ে যাচ্ছিল, স্কুলগুলো পুড়িয়ে ফেলা হচ্ছিল, মসজিদে বোমা বিস্ফোরণ হচ্ছিল, মানুষ বিচার পাচ্ছিল না, আর রাজনীতিকরা কেবল চুপচাপ বসেছিল।
এই অন্ধকার সময়ে ইব্রাহিম ত্রাওরে আলোর একটি মোমবাতি জ্বালানোর সিদ্ধান্ত নেন। দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাসে প্রথম একটি সামরিক অভ্যুত্থান হয়, কিন্তু পরিস্থিতি আরও খারাপ হয়ে পড়ে। এরপরে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ ক্যাপ্টেন ইব্রাহিম ত্রাওরের সামনে এসে আরেকটি অভ্যুত্থানের মাধ্যমে দেশের নিয়ন্ত্রণ নিজের হাতে নেন। কিন্তু এই অভ্যুত্থান ক্ষমতার জন্য নয়, বরং নিজের জনগণের জন্য, তাদের দুঃখ কষ্টের জন্য। তিনি তার প্রথম ভাষণে বলেছিলেন, আমি তোমাদের জন্য যুদ্ধ করেছি এবং এখন তোমাদের জন্য জীবন দিতেও প্রস্তুত। এই কথাগুলো আজও মানুষের হৃদয়ে গেঁথে আছে। সেই মুহূর্ত থেকেই জন্ম হয় একটি সত্যিকারের নেতার। কিন্তু ইব্রাহিম ত্রাওরে কেবল তার দেশের কথা বলেন না, তিনি গোটা দুনিয়ার নিপীড়িতদের কথা বলেন। তিনি রাশিয়ার সফরে যান, ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করেন এবং স্পষ্টভাবে বলেন, আমরা আর দাসত্ব করব না, না ফ্রান্সের না আমেরিকার। তিনি এমন সব কথা বলেছিলেন যা আজও অনেক আফ্রিকান নেতা বলার সাহস পান না। একবার তার একটি ভাষণ কাঁপিয়ে দিয়েছিল পুরো বিশ্বকে। তিনি প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছিলেন C N N, B B C, France twenty four এর মতো বড় মিডিয়াকে। তিনি বলেছিলেন, আমি তোমাদের মিথ্যাচার রেকর্ড করছি, এবার তোমরা মাইক বন্ধ করতে পারবে না। তিনি আরও বলেন, আমি ছোটবেলা থেকে তোমাদের বানানো মিথ্যা ছবিতে আফ্রিকাকে দেখেছি, ক্ষুধার্ত, নগ্ন, অসুস্থ। কিন্তু আমি বড় হয়ে গেছি, এখন সত্য বুঝতে পারছি। আফ্রিকা সেই নয় যেটা তোমরা দেখাও। আফ্রিকা এখন জীবন্ত, শক্তিশালী, আর এখন আর তোমাদের মিথ্যার ভয় করে না। এই কথাগুলো শুধু আফ্রিকানদের নয়, বিশ্বের সেই সব মানুষের হৃদয়ে পৌঁছে গেছে যারা আজও জুলুমের বিরুদ্ধে আওয়াজ তুলতে চান। ইব্রাহিম ত্রাওরে একজন সাচ্চা মুসলমান। তার প্রতিটি বক্তব্যে ইসলামী আদর্শের ছাপ দেখা যায়। যখন তিনি ন্যায় বিচার, সমতা আর স্বাধীনতার কথা বলেন, তখন মনে হয় যেন কোনো মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। সন্ত্রাসের বিরুদ্ধে তার যুদ্ধ শুধু কোনো সরকারের নয়, বরং এক ধর্মীয় দায়িত্ব। মানুষ তাকে তুলনা করে থমাস সানকারার সঙ্গে, একজন পুরনো বিপ্লবী নেতা যিনি নিজের জীবন দিয়েছিলেন দেশের জন্য। ইব্রাহিম ত্রাওরে সহজ জীবনযাপন, কঠোর মনোভাব আর দৃঢ় সংকল্প মানুষকে অনুপ্রেরণায় ভরিয়ে দেয়। তার বিরুদ্ধে একাধিকবার অভ্যুত্থানের চেষ্টা হয়েছে, কিন্তু ত্রাওরে কখনোই ভয় পাননি, বরং আরও শক্ত হয়ে দাঁড়িয়েছেন। রাশিয়া তার নিরাপত্তার জন্য বিশেষ কমান্ডো পাঠিয়েছে, কারণ এখন তার জীবনের উপর হুমকি রয়েছে।
তিনি আর কেবল একজন নেতা নন, তিনি এখন এক আদর্শ, এক প্রতীক। তবে চ্যালেঞ্জও কম নয়। সন্ত্রাসবাদ, রাজনৈতিক অস্থিরতা আর পাশ্চাত্যের চাপ, এইসব কিছু মোকাবিলা করেই ইব্রাহিম ত্রাওরেকে তার দেশকে রক্ষা করতে হবে। কিন্তু তিনি এখনও হার মানেননি, আর এটাই তাকে একজন সত্যিকারের নেতা করে তোলে। দুই হাজার পঁচিশ সালের দশই মে যখন ত্রাওরে রাশিয়ার ফেমাস্কো সফর করেন, পুতিন তাকে জড়িয়ে ধরে বলেন, তুমি কেবল তোমার দেশের নেতা নও, তুমি এক নতুন বিশ্বের নেতা। এই সম্মান কেবল সাহসীদের জন্য। ইব্রাহিম ত্রাওরের গল্প এখানেই শেষ নয়, এটা তো কেবল শুরু। একটি গ্রামের সাধারণ ছেলে আজ আফ্রিকার মানচিত্র বদলে দিচ্ছে। সে লড়ছে ন্যায়ের জন্য, মুসলমানদের সম্মানের জন্য, নিজের দেশের স্বাধীনতার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম ত্রাওরে কি সত্যিই সেই বিপ্লবের সূচনা যার জন্য আফ্রিকা শতাব্দীর পর শতাব্দী ধরে অপেক্ষা করছিল? তিনি কি পারবেন তার দেশকে সন্ত্রাসবাদ আর দারিদ্র্য থেকে মুক্ত করতে? এই প্রশ্নের উত্তর দেবে সময়। কিন্তু একটি বিষয় নিশ্চিত, আজ আফ্রিকা এবং পুরো মুসলিম জগতে একটি নতুন নাম ধ্বনিত হচ্ছে, ইব্রাহিম ত্রাওরে। আপনি তাকে কেমন নেতা মনে করেন নিচে কমেন্টে অবশ্যই জানান। বন্ধুরা, একবার জাতীয় টেলিভিশনে ইব্রাহিম ত্রাওরে বলেছিলেন, আমি একজন আফ্রিকান, আমি কালো, আমি গর্বিত, আমার দেহের রক্তে দাসত্বের বিরুদ্ধে লড়াই রয়েছে, আমরা গোলাম ছিলাম না আর হবও না। এই বক্তব্য কেবল তার দেশের নয়, গোটা আফ্রিকার যুব সমাজকে নাড়া দিয়েছিল। অনেক তরুণ তরুণী তাকে দেখে নিজেদের আফ্রিকান পরিচয়ে গর্ব করতে শেখে। ইব্রাহিম ত্রাওরে প্রকাশ্যে দাবি করেন, ফ্রান্স আমাদের দেশ থেকে সোনা নিয়ে যায়, অথচ আমাদের বিনিময়ে দেয় বন্দুক। এই বক্তব্যটি আফ্রিকান উপনিবেশবাদ বিরোধী আন্দোলনের আগুন জ্বেলে দেয়। ফ্রান্স বিরোধী বিক্ষোভে হাজারো মানুষ ইব্রাহিম ত্রাওরের ছবি নিয়ে রাস্তায় নামে। আজ অনেক আফ্রিকান দেশেই ত্রাওরে মডেলের কথা হচ্ছে, অর্থাৎ একজন নেতার সাহসী নেতৃত্ব কিভাবে বহির্বিশ্বের শোষণ থামাতে পারে। ইব্রাহিম ত্রাওরে এখনও বিলাসবহুল পোশাক বা গাড়িতে চড়েন না। তিনি সেনাবাহিনীর সাধারণ পোশাক পরে অফিসে যান, সরকারি প্রোটোকলের বাইরে সাধারণ মানুষের মাঝে মিশে যান। একবার একজন বৃদ্ধা নারী তাকে খাবার দিলেন। ইব্রাহিম ত্রাওরে মাটিতে বসে সেই খাবার খেয়ে বলেছিলেন, এটাই আমার প্রকৃত পুরস্কার। এই ঘটনা মানুষের মনে তাকে একজন নেতা নন, আপনজন হিসেবে তুলে ধরে। ইব্রাহিম ত্রাওরে নিজের বক্তব্যে বলেছিলেন, আমি যখন নামাজে থাকি তখন আমি আল্লাহর সামনে নিজের শক্তি খুঁজে পাই। তিনি সবসময় মুসলিম যুবকদের ধর্মীয় শিক্ষায় আগ্রহী হওয়ার পরামর্শ দেন। শোনা যায় তিনি ফজরের নামাজ পড়েই দিনের পরিকল্পনা শুরু করেন।
একবার সিএনএন ও বিবিসি তার বিরুদ্ধে একটি প্রতিবেদন দাবি করে যে তিনি সেনা শাসক। জবাবে ত্রাওরে বলেন, তোমরা যারা কেবল শ্বেতাঙ্গদের গণতন্ত্র বোঝো তারা কখনো বুঝবে না আমাদের স্বাধীনতা মানে কি। এই কথাগুলো আজ আফ্রিকান সাংবাদিকদের মুখে মুখে ঘোরে। ত্রাওরের এক বক্তব্য ছিল, তোমরা আমাদের আফ্রিকার নাম দাও চতুর্থ বিশ্বের দেশ, আমি বলছি আমরাই এখন প্রথম বিশ্ব হব। তিনি সেনাবাহিনীতে জনগণের বাহিনী নামে একটি নতুন ইউনিটি তৈরি করেন। সেখানে গ্রামের সাধারণ যুবকদের ট্রেনিং দিয়ে রক্ষা বাহিনী গঠন করা হয়। তিনি বলেন, যদি পাহাড়ে সেনা না পৌঁছায় তাহলে পাহাড়ের ছেলেকে সেনা বানাও। এটাই এখন বুরকিনা ফাসোর নতুন model, people defence model. Putin একবার ইব্রাহিম ত্রাওরেকে বলেন, তুমি সাহসিকতার প্রতীক, আফ্রিকার সিংহ। রাশিয়া এখন বুরকিনা ফাসোতে সামরিক প্রশিক্ষণ, ড্রোন প্রযুক্তি ও খাদ্য সহযোগিতা পাঠাচ্ছে। ইব্রাহিম ত্রাওরে বলেন, আমরা এমন বন্ধুর পাশে থাকব যারা আমাদের উপর শাসন করতে চায় না, বরং সহযোগিতা করতে চায়। একবার একটি বিস্ফোরণে আহত এক শিশুকে দেখতে যান ইব্রাহিম ত্রাওরে। তাকে বুকে তুলে বলেন, তুমি শুধু আমার সন্তানের মতো নও, তুমি আফ্রিকার ভবিষ্যৎ। এই দৃশ্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। মানুষ বলেন, এই নেতা শুধু নেতা নন, একজন দয়ালু বাবা। অনেক মুসলিম দেশের মানুষ বলেন, ইব্রাহিম ত্রাওরে যেন সালাউদ্দিন আইয়ুবী আবার ফিরে এসেছেন। তার সাহসিকতা, নামাজি স্বভাব, জুলুমের বিরুদ্ধে কণ্ঠস্বর তাকে একজন ইসলামী রেভলিউশনারিতে পরিণত করেছে। বিশেষ করে আফ্রিকার মুসলিম তরুণদের মধ্যে তার জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে। যদি আফ্রিকার সন্তানরা আজ মুখ বন্ধ রাখে, তাহলে কাল ইতিহাস আমাদের ক্ষমা করবে না। বন্ধুরা, এই উক্তিটি এখন আফ্রিকার বিশ্ববিদ্যালয় ও আন্দোলনের পোস্টারে লেখা থাকে। বন্ধুরা, আপনি ইব্রাহিম ত্রাওরেকে কেমন নেতা মনে করেন? ভিডিওর নিচে কমেন্টে অবশ্যই জানান। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।